কলকাতায় বসে মহিলাদের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, নিগ্রহ, নিপীড়নের অভিযোগ শুনবে জাতীয় মহিলা কমিশন, যার পোশাকি নাম নারীদের জন্য জনশুনানি, যেখানে এই রাজ্যের মহিলারা নিজেদের সমস্যা, অভিযোগ সরাসরি জানাতে পারবেন। ন্যাশনাল লাইব্রেরির ভাষা ভবনে তিন দিনের কর্মসূচি। অর্চনা মজুমদার, জাতীয় মহিলা কমিশনের আধিকারিকেরা, আইনজীবী, পুলিশ কর্তারা উপস্থিত থাকছেন এই কর্মসূচিতে। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে মহিলারা অনলাইনে সমস্যা জানিয়ে রেখেছিলেন, তাদের অভিযোগের আপডেট জানতে পারবেন। প্রথম দিন সশরীরে এসে উপস্থিত থাকছেন অনেকেই। কেউ যাদবপুর থেকে এসেছেন সমস্যার অগ্রগতি জানতে। তিনি প্রশ্ন তুলেছেন বেঙ্গল পুলিশের ভূমিকা নিয়ে। কেউ আবার কসবা থেকে এসেছেন কলকাতা পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ জানাতে। অর্চনা মজুমদারের অভিযোগ, জাতীয় মহিলা কমিশনের তিন দিনের কর্মসূচির ডিটেলস পনেরো দিন আগেই কলকাতা পুলিশকে জানানো হয়েছিল। তৎপরতার অভাবে কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টা আগে সমন পাঠাতে উদ্যোগী হয়েছে। আরও প্রচারের প্রয়োজন, তবুও রেসপন্স ভালো, দাবি সদস্যদের। একশোটা কেস শুধু কলকাতারই, তাছাড়াও জেলার বেশ কিছু অভিযোগ রয়েছে যাদের সমন পাঠানো হয়েছে।
This is first time in West Bengal, আগে কখনো হয়নি। তো এর মধ্যে কোনো nothing about politics, nothing about any other thing, শুধু মেয়েদের স্বার্থ, মেয়েদের পাশে দাঁড়ানো, তাদের বিপদে তারা যে বিচার পাচ্ছে না বা হেল্প পাচ্ছে না, তাদের অ্যাসিস্ট করা, অ্যান্ড ওইটাই আমাদের কনসার্ন।
কারণ কি? আমি ওই একটা লেটেস্ট, মানে কি রিপোর্ট হচ্ছে, ওরা পুলিশ কি করছে, ওইটা জানার জন্য আমি এসেছি এবং ওনারা আমাকে গাইডও করছেন, পুলিশের রিপ্রেজেন্টেটিভসরাও আছেন। সো ওই জন্য আমি এসেছি এবং ওনারা সাহায্য করছেন। So I am very happy with the service.
Bureau report, BANGO BARTA.